নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। তো সকালবেলা কাজ হয়ে গেছে, আর পুজো টুজো দিয়ে আমি রান্নাঘরে চলে আসছি। ভাতও হয়ে গেছে, এখন ওই যে ছেলেকে খেতে দেবো, প্রাইভেট যাবে সেই জন্য আজকে একটু তাড়াহুড়ো করে ভাতটা নামিয়ে নিলাম, সঙ্গে একটু ভাজা করে দিলাম। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে ছেলেকে কী দিয়ে খেতে দেবো। তো চলো রান্নাঘরে যাই। তো বন্ধুরা এই দেখো, এখানে বেগুন ভাজা করে নিয়েছি, বেগুন ভাজি, আর এখানে শুক্তো বসিয়েছি, উচ্ছে দিয়ে শুক্তো রান্না করছি। তো এখন এই দুটো দিয়েই ছেলেকে খেতে দেবো, ও চলে যাবে। তারপর আবার আমি কি রান্না করব সেটা আবার একটু পরে তোমাদের কাছে বলছি। তো বাজার নিয়ে আসছে, এখনও বাজারের ব্যাগ থেকে বাজার নামানো হয়নি। তো চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা আমার ছেলেকে খাইয়ে পাঠিয়ে দিলাম, ও প্রাইভেটে চলে গেল। তো তাড়াহুড়ো করে ওই তো একরকম ও ঝোল খেতে পছন্দ করে, শুকনো শুকনো খাবার পছন্দ করে না। তো বেগুন ভাজা দিয়ে খাওয়া হয়ে যেত, কিন্তু যে কোনো জিনিসে ও সবজি পছন্দ করে না, একটু ঝোল হলে ও আর কিচ্ছু বলে না, ঝোল লাগবেই খেতে বসলে। তাই আমি একটু ওই কি বলে জোড়া তালে দিয়ে একটু শুক্তো করে দিলাম, ওইটাতে একটু ঝোল দিলাম, ওইটা দিয়ে খেয়ে গেল। তো এখন আমি রান্না করব আমাদের জন্য। তো পাট শাক নিয়ে আসছে, পাট শাক ভাজি করব। আর এই দেখো ডালের বড়ি, এই যে এখানে ডালের বড়ি আছে দুই রকমের। ডালের বড়ি দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে তরকারি করব। ঝিঙে নিয়ে আসছে। আর আজকে আমাদের নিরামিষ খাবার দিন, আজকে ব্যাগ ভর্তি বাজার আনলেও মাছ মাংস কিছুই থাকবে না, তাই আজকে নিরামিষ যখন তখন এই ডাল আলু আর হচ্ছে ঝিঙে দিয়ে একটু ডালের বড়ি দিয়ে তরকারি করব, পাট শাক ভাজি করব, আর বেগুন ভাজি তো হয়েই গেছে। এইটাই আজকে আমাদের খাবার। তো ছেলেকে পাঠিয়ে দিলাম, এখন শান্তি মতো আমি একটু কাজ করতে পারবো। তো চলো তোমাদের পাট শাকটা দেখাই। এই দেখো, এই যে ডালের বড়ি তখন দেখালাম না, এই যে দুই রকমের ডালের বড়ি আছে, এটা দিয়ে তরকারি করব। আর হচ্ছে এই দেখো, এই যে ঝিঙে ঝিঙে আলু দিয়ে এই ডালের বড়িটা দিয়ে তরকারি করব। আর এই দেখো শাক বেছে নিলাম, আমার শাক বাছা হয়ে গেছে, পরিষ্কার করে বেছে নিলাম। এখন এটা ধুয়ে নেব আমি। আর এই এখানে দেখো কিছু লঙ্কা আছে, লঙ্কাগুলো পচে গেছে, তো লঙ্কাগুলো ফেলে দেব। আজকে আবার নতুন করে লঙ্কা নিয়ে আসছে, সেটাই রেখে দেব। তো বন্ধুরা এই যে এখন আমি জলের মধ্যে শাকগুলো দিয়ে দিলাম, শাকগুলো ধুয়ে নিচ্ছি। শাকটা এমনি পরিষ্কারই আছে, তবু ভালো করে ধুয়ে নেব, তো সার ঠার দেওয়া থাকে তো তাই। তো অনেক দিন তো হয়ে গেল সংসার জীবন, তো সংসার জীবন অনেক দিন হলো, কিন্তু অনেক দিন হয়ে গেছে নিজেকে খুঁজে পাই না। ভালোবাসা দিতে গিয়ে নিজের সব কিছু হারিয়ে ফেলেছি, কিন্তু আজকে বুঝতে পারি যে ভালোবাসা আগে নিজের জন্য রাখতে হয়, না হলে নিজেকে নিজে ভালো না বাসতে পারলে অন্য কেউ আমাকে ভালোবাসবে না। তো আমরা মেয়েরা তো সংসার করতে এসে আগে অন্যকে সব কিছু দিতে পারলে ভালো হয়, সমস্তটাই সংসারের জন্য দিয়ে দিই, আমাদের জন্য অবশিষ্ট কিছুই রাখিনি। তো এখন এই সংসারের শেষ মুহূর্তে এসে বুঝতে পারি যে নিজের জন্য কিছুই রাখিনি, কিছু রাখতে হয় নিজের জন্য, না হলে অন্য কেউ এসে আমাকে আর ভালোবাসবে না। তো আগে সবার আগে নিজেকে নিজের ভালোবাসতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, তারপরে সব কিছু। কিন্তু এই এই ভুল কাজটা তো আমরা আগেই করে বসি, কি তাই না বন্ধুরা? তো বন্ধুরা আমার শাক ধোয়া হয়ে গেছে, আর এই যে আলু ঝিঙা কেটে নিচ্ছি। দুই তিনবার করে শাক ধুয়ে নিলাম, শাকে নোংরা থাকে। তো বললাম যে কথাটা তোমাদের, নিজের যত্ন নিজেকেই করতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। তো অন্য কেউ এসে আমাকে ভালো রাখবে না, এইটা হচ্ছে আমার কাজ সবার আগে। তো এতদিন যখন ভুল হয়ে গেছে এখন শুধরে নেব। তো চলো আমি আলু আর ঝিঙেটা কেটে নিচ্ছি, তরকারি রান্না করব। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো, আর আমার ভিডিওটা তোমরা দেখো।